আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজ মিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কি চোর চোর না টাকা

আট ছশো আট এইট এইট লাগাইলে বুঝতেই পারতিসেন ভুল যান না হয় হ্যাঁ কেমন আমার লাস্টে আমার ফোন করছে আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ গণ মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশের নাগরিক না আরে ভাই জানাচ্ছি তো আমার এনি প্রবলেম যখন লোন চাব তখনই দিবেন কত যেন মনে থাকে প্লিজ বলবেন না আমার সাথে মহম্মদ মাসুদ রানা রূপে বাচ্চা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আট আরও নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আছি নসন্দি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর আমার কাছে কাগজপাতি সম্পূর্ণ আছে আমি কি নাগরিক না নাকি আমি কে বা কারা এখানে পরে আছি আমার কাছে কাগজপাতি নাই পরিচয় পত্রাই জানে এরকম না হয় এটা প্রবলেম দেখা দেয় বুঝছেন বড় ভাই ও ভাই আমি তো পাই কাজই তো কিন্তু আমাকে দিবে না কোন থেকে মনে যান থাকে ভাই এইটুকুই বললাম হ্যাঁ মানে চাওয়া মাত্র দিবেন তারপরে যদি বাকি না দেয় সড়ক তখন তো বলবেন আমি তো এতদিন দিয়ে আসছি আর এখন দিব না মানে এখন তো দিবই আমি জি